নমস্কার বন্ধুরা, Prasanta vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ এসেছি বাজারে। প্রায় ছ মাস দু তিন মাস হয়ে গেল বাজার করতে আসি না, তো আজকে এসেছি বাজার করতে। বাবা বললো বাজার করতে যা, তো দেখি আজ বাজার করবো। বাজার টাজার করে নিয়ে গিয়ে ভাইদেরকেও বলেছি যে আজকে আমাদের বাড়িতে খাবি। তো দেখা যাক ভাইদের জন্য আজকে কী বাজার করে নিয়ে যাওয়া যায়। আগে বাজারটা ঘুরে দেখি কি কি পাওয়া যায়, তারপর নিয়ে যাবো ভাইদের জন্য বাজার, আর আমরাও খাবো। ঢুকে গেলাম বাজারের মধ্যে, দেখি বাজারে কি কি মাছ আছে আজকে নেবার মতো। সামনের দিয়ে গিয়ে দেখি কোনটা টেস্ট বেশি, কোনটার
এটাও এটাও দুটো।
ওই ইয়ে মাছ পাবদা মাছের থেকে বেশি টেস্ট এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে তিনশো আর পাবদা চারশো।
এগুলো কত করে? এখন জানতো না, আমাকে পাঁচশো মতো দেখে দাও তো।
হ্যাঁ হ্যাঁ,
হুম, দাও এই মাছটাই দাও।
একশো আশি,
হ্যাঁ, পাঁচশো মতো দিও, বেশি দিও না।
একশো আশি।
ও ওই মাছটা কি খারাপ নাকি দেখো তো, ওই পাঁচটাই চাইছে।
কোনটা?
হ্যাঁ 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 হ্যাঁ।
এইটা ডিম আছে, ডিম।
বন্ধুরা, আমাদের বাজার করা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাবো, গিয়ে মাকে দেখাবো। এটা একটা নতুন ধরনের মাছ নিয়ে যাচ্ছি। এই মাছ হয়তো মা দেখেছি কিনা জানি না, কিন্তু আমি প্রথম দেখেছি আর প্রথম খাবো। তো খেয়ে টেয়ে দেখবো যে কেমন কি। যাই এবার বাড়ির দিকে, বাড়ি গিয়ে মাকে দেখাই আর দেখি বাজার থেকে কিছু নিয়ে যাওয়া যায় কিনা। ও মা, মা আসো বাইরে,
কি হয়েছে বা?
দেখো ব্যাগটা ধরো, ওইটা ওইখানে খোলো, বার করো একটা ঠোঁট ধরে। দেখেছো এই মাছ খেয়েছো মা?
হ্যাঁ খেয়েছি তো আগে
হুম, এই মাছটা দেখলাম নতুন, নিয়ে আসলাম।
নিয়ে এসে। আচ্ছা ওই বাচ্চাদেরকে বলছিস?
হ্যাঁ, ওদেরকে বলেছি।
আচ্ছা বল।
হুম, চলো এবার কাটাকাটি করি আমরা।
আচ্ছা চল। আমাদের কাছে দুন্দুল হয়েছে, তাই দুন্দুলটা আমরা কেটে নিব আজকে।
চলো কোথায় হয়েছে দেখি।
দেখ এই যে
বাহ,
দেখতে পাচ্ছিস কত সুন্দর হয়েছে, এই যে।
হুম, দেখতে পাচ্ছি তো। নাও কেটে নাও, কেটে নাও,
হ্যাঁ দেখ, হ্যাঁ
কেটে নাও।
কেটে নেব আজকের মাছের ভিতর দিয়ে দিই, মানে হ্যাঁ মাছের ভিতর দিয়ে দিই।
মাছের ভিতর দেবা?
এই দেখো, এই কটা মাছ আনছি, হবে না?
হ্যাঁ হয়েছে।
ওই দেখো দু তিনটে ঠোঁট কেটে নিয়েছি, বাকিগুলো তোমার দেখার ঠোঁট কাটিনি। দেখো ঠোঁটগুলো দেখো,
আচ্ছা দেখতে পাচ্ছি।
হুম, সুচলো ঠোঁট।
হ্যাঁ এতে আবার আঁশও আছে মাছে।
আঁশ আছে তো, হালকা আঁশ আছে।
হ্যাঁ আছে আছে।
হুম, ছোট ছোট ডানা।
মাছের পেটের ভিতরে কিছু থাকে না, শুধু তেল।
হুম, খালি। হুম, এদিকে মাছের মধ্যে মশলাটা ভালো করে ঢুকবে তাই।
হ্যাঁ ভালো করে ঢুকবে এই জন্য।
আর মাঝখান দিয়ে কেটে দাও, ব্যাস দু পিস করলেই ভালো হবে। হুম, ডিম হয়েছে আবার মাছে, দেখছো মা?
নদীর মাছ তো।
হুম, নোনা জলের মাছ এটা আবার।
হ্যাঁ
ও মা,
বল।
অনেক দিন তো হলো আমাদের বাড়িতে ভিডিও হয় না, প্রায় এক মাস হবে না?
হ্যাঁ বেশি হয়েছে।
হুম, তো এক মাস ধরে ভিডিও করিনি, সব বাইরে বাইরে ভিডিও করছি, মাছ ধরার ভিডিও হেন তেন এক্সেট্রা এক্সেট্রা করেছি। তো বাড়িতে কেন ভিডিও হয়নি সেটা তুমি একটু বলে দাও।
আমার শরীরটা ভালো লাগছিল না, আমার প্রেশার প্রেশারের জন্য ওই ভিডিও করতে পারছি না, এই জন্য তোমরা প্রেশারে হ্যাঁ প্রবলেম ছিল, এই জন্য তোমরা মনে করো না কিছু।
চাপ দিয়েছিল প্রায় পনেরো কুড়ি দিন তো তোমার প্রেশারে প্রবলেম হয়েছিল।
আমি বাড়িতে ভিডিও করব,
হ্যাঁ, এখন দিয়ে আবার মাঝে মাঝে ভিডিও হবে বাড়িতে, এখন সব ধরনের ভিডিওই হবে আবার।
হবে বাড়িতে ভিডিও করবে।
আর একটা কথা বলবো মা, একটা গান করো, অনেকদিন তো হচ্ছে গান গাও না তুমি।
বল।
হ্যাঁ হ্যাঁ।
হুম আচ্ছা, তাই আমি একটা গান করি না। এই জীবন নদীর ঘূর্ণি পাকে আর কতকাল বাইবি খেওয়া মন, ঈশান কোণে মেঘ জমেছে দেখ নাচে এশিয়ারে সমন। এই জীবন নদীর ঘূর্ণি পাকে আর কতকাল বাইবি খেওয়া মন, মায়ার কুবে ডুবে রলি মানিক ভেবে রং কুরালি, ও তুই যোগ বি যোগে শূন্য পেলি, যোগ বি যোগে শূন্য পেলি, হারাইলি জনমের মতন এই জীবন নদীর ঘূর্ণি পাকে আর কত কাল বাইবি খেওয়া মন।
মাছ কাটা হয়ে গেছে
হ্যাঁ বাবা, এখন চল ঘরে।
নিচের দিকে, এই হয়ে গেল মাছ কাটা।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। আর একটা জিনিস বানাবো জানো তো, শোনো নি, ইয়ে দুধ এনেছি কি জন্য বলতো?
বলো,
মিষ্টি বানাবো তো আজকে।
আজকে মিষ্টি বানাবি? আচ্ছা হ্যাঁ, বাচ্চাগুলো আসবে তো, ওই জন্য ভালো হবে খাম মিষ্টি বানা।
হ্যাঁ ওদের, হ্যাঁ হ্যাঁ যাও গিয়ে মাছগুলো ধুয়ে নিয়ে আসো। বন্ধুরা পুজোর দিনে আমি মিষ্টি বানিয়েছিলাম, মেনলি কালো জাম হয় না যেগুলো, ওইগুলো বানাইছিলাম। তো এখন কালো জাম বানানোর অনেক নিয়ম আছে। একে হয় ছানা কেটে বানানো যায়, আর তোমরা যদি ইনস্ট্যান্ট বানাতে চাও, মানে সহজে সময় কম দিয়ে বানাতে চাও, তাহলে গুঁড়ো দুধ দিয়ে বানা যায় বানানো যায়। তো আজকে আমার হাতে খুব সময় কম আছে, অল্প সময়ের মধ্যে, কারণ ওরা কিছুক্ষণের মধ্যে খেতে আসবে, তো অল্প সময়ের মধ্যে কয়েকটা কালো জাম বানিয়ে দেবো যাতে ওরা খেয়ে খেতে পারে। কেননা সারাদিন তো কাজ বাজ করি, অনেক দিন ধরে কনস্ট্যান্ট কাজ বাজ করা হচ্ছে, তো এখন একটু বাড়িতে যদি ভালো মন্দ খাওয়া না হয়, তাই ভাবলাম কটা মিষ্টি বানাই। আর এখন সময়ও কম যে ছানা কাটবো, কারণ ছানা দিয়ে বানাতে গেলে ছানা কাটতে হবে, ছানাটাকে ঠান্ডা করতে হবে, তারপর ওটাকে ময়ন দিতে হবে, অনেক সময়ের ব্যাপার। তাই ভাবছি অল্প সময়ের মধ্যে কটা কালো জাম বানিয়ে দিই, যাতে সবাই খেতে পারি আর ওরাও খায়, একটু আনন্দ মজা করতে পারি। এটাতে রয়েছে বেকিং সোডা, হালকা ঘি, তারপর গুঁড়ো দুধ, আর লাগবে একটু লিকুইড দুধ, আর লাগবে হালকা ময়দা। আর ময়দাটা দিতে হবে ওয়ান থার্ড, মানে এক চারশো গ্রাম যদি গুঁড়ো দুধ দেওয়া হয় একশো গ্রাম ময়দা যাবে এরকম। প্রথমে দেবো গুঁড়ো দুধটা, পরিমাণ মতো দেবো, যত অল্প কটা বানাবো তো বেশি দেবো না। আর দেবো এবার যায় পরিমাণ মতো ময়দা, ওখানে দুশো গ্রাম দুধ আছে সেই হিসাবে ময়দাটা দিতে হবে, বেশি দিলে ভিতরে শক্ত থাকবে।
না
এবার দেবো বেকিং সোডা, সবশেষে যাবে ঘি, এইটুখানি ঘি দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবো জিনিসটাকে। ময়দাটা, বেকিং সোডাটা আর ঘিটা সুন্দর করে মাখিয়ে নিতে হবে, এরকম একদম ডেলা ডেলা হয়ে যাবে। যখন এরকম ডেলা ডেলা হবে তখন দুধ দিয়ে আস্তে আস্তে ময়নটা শুরু করে দিতে হবে। এবার লিকুইড দুধটা গরম করে রেখেছিলাম, হালকা গরম করে রেখেছিলাম, অল্প অল্প করে দেবো আর মাখাবো। একবারে বেশি দেবে না, তাহলে অসুবিধা হয়ে যাবে, কারণ ওটাও দুধ এটাও দুধ, বেশি দিলে বোঝা মুশকিল হয়ে যাবে যে কতটা দরকার হয়। অল্প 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 বেশি হয়ে গেছে না। এই যে সুন্দর করে হয়ে গেছে ময়ন দেওয়া। এরকম থাকবে পাঁচ মিনিট থাকলে পরে এটা শুকিয়ে যাবে আস্তে আস্তে আস্তে, এই যে জলটা আছে জলটা শুকিয়ে যাবে। আমার ময়ন দেওয়া হয়ে গেছে। এবার এরকম রেখে দেবো সুন্দর করে ভাত দিয়ে ছাড়িয়ে, তারপর পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ সাত মিনিট রেখে দিলে পর এটাই যে আটাটা বা ময়দাটা রয়েছে ও জলটা চুষে নেবে, তারপর গোল গোল বানাতে শুরু করবো। তার মধ্যে মা রান্না বান্নার দিকে যাবে।
হলুদ দিয়ে দিছি, এবার দেবো নুন।
ও মা ওরা চলে এসেছে তাড়াতাড়ি।
এই তো রান্না বসাই দেবো।
আর আমি যখন বাড়িতে খুব ভিডিও করি, আমার ক্যামেরাম্যান হলো আমার মা, বেস্ট ক্যামেরাম্যান। সে ক্যামেরা করে এরকম, হ্যাঁ ঠিক আছে বাবু ঠিক আছে। হয়ে গেছে ভাজা বসাবা?
হ্যাঁ হ্যাঁ, ভাজা বসাই। তেল গরম হয়ে গেছে, আর মাছটা দিয়ে দেবো ভাজা।
আচ্ছা মা ফাটবে নাকি?
হুম, বলতে পারি না।
একবারে যাবে? থাক আর একবার দেবো এখন।
মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে দেবো।
আমার নাও, বাকি মাছগুলো ভেজে নাও, ঠিক আছে?
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এখন গরম বাটা মশলাটা দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এই দুন্দুলটা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দেবো। এখন জলটা দিয়ে দেবো, কষানো হয়ে গেছে।
মিষ্টির জন্য যে ময়নটা বানিয়েছিলাম সেটা সুন্দর শক্ত হয়ে গেছে, একদম দারুণ শক্ত হয়েছে। এই যে এখন গোল বানানো যাবে। এবার গোল গোল বানিয়ে রাখবো, ছোট্ট ছোট্ট ডেলা নেবো আর গোল গোল বানাবো। এই যে সুন্দর গোল হয়ে গেছে। এরকম গোল গোল করে সবগুলো পাকিয়ে নিতে হবে। একটু বড় বড়ই বানাই আজকে। এরকম ছোট ছোট নেব আর সুন্দর ময়ন, ময়ন সুন্দর না হলে কিন্তু মিষ্টি গোল হবে না। এই সুন্দর গোল গোল হয়ে গেছে, পুরোটা বানিয়ে নিতে হবে। মিষ্টি বানানো সহজ জিনিস, এটা শুধু কোয়ান্টিটিটা জানতে হবে কোনটা কতটা দিতে হয়। আর তখন জেনে গেলে বিভিন্ন ধরনের বানানো যায়। তখন তুমি ছানা কেটে বানাও, গুঁড়ো দুধ দিয়ে বানাও, যা দিয়ে বানাও। হুম নিলাম, গোল করবো। এটা একটু বড় বানাই, একদম সুন্দর গোল। আর একটা বানাই। এ ভাই পাকাবি মিষ্টি? পারবি না? ভাই হচ্ছে মিষ্টি হচ্ছে? হুম, দোকান দিলে থাকবি?
জলটা ফুটে হয়েছে, মাছটা এখন দিয়ে দেবো। গরম মশলা দিয়ে নামাই দেবো।
হয়ে গেছে রান্না মা?
হ্যাঁ,
বন্ধুরা আমি এখানে মিষ্টি শিরা বানাতে দিয়ে দিয়েছি জল, তারপর দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে দিয়েছি, আর একটু যত টাকা লাগবে ততটা চিনি দিয়ে দেবো। ব্যাস, এবার শিরাটা হোক, আর এইদিকে মিষ্টিটা ভাজতে শুরু করে দেবো। তেলটা বন্ধুরা হালকা গরম হয়েছে, বেশি গরম করা যাবে না, নাহলে মিষ্টিটা কিন্তু একদম পুড়ে যাবে দেওয়ার সাথে সাথে। এই হালকা গরমের মধ্যেই দিতে হবে, হালকা হালকা করে তেলটা গরম হবে আর মিষ্টিটা আস্তে আস্তে ভাজা হবে। দিয়ে দেবো যতটা পারি একবারে। আস্তে আস্তে ভাজা হলে মিষ্টিটা সুন্দর হবে, আর যদি গরম তেলে দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টি একবারে পুড়ে যাবে আর মিষ্টি ভেতরে ভাজা হবে না। এদিকে মিষ্টি ভাজা হতে হতে ওদিকে শিরাটাও হয়ে যাবে, একবারে ধরে যাবে মা, তাই না সব?
হ্যাঁ।
বন্ধুরা আমাদের শিরায় দিয়ে কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে মিষ্টিটা ভাজা চলছে, আস্তে আস্তে করে ভাজা হচ্ছে, আর সুন্দর ফুলছে ও মা, তাই না?
হ্যাঁ।
আমাদের মিষ্টি সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার চিনির শিরায় দিয়ে দিলেই ব্যাস, দশ পনেরো মিনিট ভিজলেই হয়ে যাবে, তাই না মা? হয়ে গেছে না?
হ্যাঁ, মিষ্টি হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, বড় হবে, হ্যাঁ ফুলবে।
আর চিনি শিরায় দিলে আর একটু বড় হবে। এবার হালকা করে একটু নাড়িয়ে দেবো, আর শিরাটা তো গরম রয়েছে, দশ মিনিট ভিজলেই হয়ে যাবে, বুঝলাম? বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার বসে বসে সবাই মিলে খেতে। তো প্রথমে দিয়ে দিয়েছে কচু দিয়ে চিংড়ি মাছ রান্না, দেখে হুম আমার তো ভালো লাগবে। তোরা কেমন খাচ্ছিস?
ভালো ভালো হয়েছে।
ভালো হয়েছে। এরপর রয়েছে তোমার মাছ না?
হ্যাঁ।
হুম হুম এটা কি কচু? মান কচু না?
হ্যাঁ, মান কচু।
দাও মা, দাও মাছ দাও, ব্যাস একটু ঝোল দাও।
চলে আসলো মাছ, আর নতুন রকমের একটা মাছ এনেছে, জানি না কেমন কি হয়েছে। তোরা তো খাচ্ছিস, তোদের কাছে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
এটা কি মাছ বলতো?
কি মাছ?
আমি নিজেও জানি না, তো কি বলবো তোকে। হুম, খারাপ না। মাছ টাছ খাওয়ার পর তো রয়েছে লাস্ট পাতে মিষ্টি। ভাই মিষ্টি আমি বানালাম, দেখেছিস?
হুম।
খেয়ে বলবি কেমন বানাইছি। সে ছোটবেলার বানাতাম আর এখন এই বানাইছি। দাও শেষ পাতে মিষ্টি দাও, ব্যাস ওদেরকে দাও এবার।
একটাই একটাই এক আমাকে একটাই দাও, একটাই দাও।
না না দুটো দাও, দুটো দাও, আর দুটো দাও না আমি বলছি। হ্যাঁ ব্যাস, খেতে পারলে আরো দিচ্ছি। বন্ধুরা লাস্ট পাতে চলে আসলো গরম গরম মিষ্টি, খেয়ে দেখ ভাই কেমন হয়েছে। এখনো শিরায় ঢোকেনি ঠিকঠাক করে। কেমন?
ভালো।
জোরে বল,
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
খারাপ না, মোটামুটি হয়েছে। আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণ টাটা।